নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এগারো মে শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে আট মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্থী, নক্ষত্র মৃগশিরা। শুভ সময় এগারোটা বেজে সাত মিনিট থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে পনেরো মিনিট থেকে নয়টা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্যস্থানে দুটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পারিবারিক সুখ বৃদ্ধির দিন হবে। একটি নতুন আদর্শ গ্রহণ আপনার চিন্তা পরিবর্তন করতে পারে। গৃহিণীরা ঘর পরিষ্কারে ব্যস্ত থাকতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের প্রভাব মানুষের উপর থাকবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা, চাকরি, আর্থিক সংকট থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। কারও কাছ থেকে খুব বেশি ধার নেবেন না। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। কর্মরত ব্যক্তিরা অন্য সেক্টর থেকে ভালো অফার পেতে পারেন। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজের জন্য আজ আপনার দিন ব্যয় হবে। আপনি যদি বিয়েতে যাচ্ছেন তাহলে বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা করা রাখুন। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং পিচ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থের প্রতি অতিরিক্ত লোভও সমস্যা বাড়াতে পারে। যারা ক্রোকারিজ ব্যবসা করছেন তারা ভালো লাভ করতে যাচ্ছেন। সঠিক তদন্ত ছাড়া কোনো সম্পত্তিতে টাকা বিনিয়োগ করবেন না। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। অফিসের রাজনীতি থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন। তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্য, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া দরকার। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে, তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বহিরাগত মানুষকে আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে দেবেন না। অজানা ভুলের কারণে আপনার মন খারাপ হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের কাছে বিষয়গুলি স্পষ্টভাবে প্রকাশ করা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে প্রাধান্য দিন।
জমিজমা সংক্রান্ত কাজ হবে। আপনি যদি ব্যবসায়ী হন তবে আজ কারো সাথে ঝগড়া করবেন না। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। এই রাশির প্রকৌশলীদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোন প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজ করার সময় পানি পান করতে হবে। স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের প্রচেষ্টা ভাগ্যের সমর্থন নিয়ে আসবে। বাড়ির উন্নতির পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে বাস্তু সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করতে ভুলবেন না। আপনার স্ত্রীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। প্রেম জীবনে সঙ্গীর সাথে নিজেকে তুলনা করতে ভুল করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা অনলাইনে কাজ করে তারা ভালো লাভ করতে পারে। চাকরিতে কোনো প্রকল্প নিয়ে সমস্যা হতে পারে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধারও করবেন। যদি আপনি নিজের কার্যের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার এর ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আজ কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন। স্বাস্থ্য, মৌসুমি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকুন। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেকে নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কারণ ছাড়াই কোনো ছোট বিষয়ে মন বিক্ষিপ্ত থাকতে পারে। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু মূল্যবান সম্পত্তি পাবেন, অর্জন করতে পারে। আপনার কাজ যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে সুবিধা হবে। আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। যারা বিদেশে থাকেন তারা দারুণ কাজের সুযোগ পাবেন। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, গ্রীষ্মের সময় জনাকীর্ণ এলাকায় যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে, ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন এবং শনি সংক্রান্ত জিনিস দান করুন। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। আপনি আপনার প্রিয় কিছু জায়গা দেওয়া উচিত। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি কিছুটা নিরাশা অনুভব করতে পারেন। এই ব্যাপারেও লক্ষ্য দেবেন কিভাবে নেতিবাচককে নিজের জীবন থেকে বার করে দিতে পারেন। আর আশেপাশের লোকেদের মুড খারাপ হবে। চেষ্টার ফলে নিজের খুশি বৃদ্ধি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করবে পারব। ক্ষুদ্র শিল্পকারীরা আশানুরূপ লাভবান হবেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। প্রাকৃতিক পণ্যের সাথে যুক্ত ব্যক্তিরা উপকৃত হবেন।
আজ কোনো কিছু জেতার জন্য আপনি ঝাঁপ দিয়ে পড়বেন, সেখানে ঝুঁকি থাকবে। ছোটখাটো বাধা বিপত্তিতে গুরুত্ব দিবেন না। ছোটখাটো ভুল থেকেও আপনি শিখবেন। যদি মনে হয় কোন কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন, তাহলে জেতার জন্য সেই ঝুঁকিও নিন। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদি থেকে দূরে থাকুন। ভাইরাস প্রতিরোধে ব্যবস্থা নিতে থাকুন। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোন অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আত্মীয়দের হস্তক্ষেপ দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে, সাবধান। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। আপনি শীঘ্রই বিদেশে একটি নতুন ব্যবসা খোলার সুযোগ পাবেন। কর্মজীবনে যে কোনো নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজকর্মে সতর্ক থাকতে হবে। ভালো শরীর পেতে হলে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি মনোযোগ দিতে হবে, কিন্তু আপনাকে শক্তিশালী, সচেতন আর আবেগপ্রবণ হবারও প্রয়োজন রয়েছে যাতে আপনি ভালো শরীরের প্রতি আসন্ন কিছু অসুবিধা দূর করতে পারেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। ঘর বা দোকানে নির্মাণ কাজে ব্যয় বেশি হতে পারে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। আপনার জীবনসঙ্গীর কথা বুঝুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার মনে হবে যে আপনি নিজের জন্য যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধা পেতে আজ আপনার উচিত অলসতা থেকে দূরে থাকতে হবে। আপনি যদি একটি ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাহলে পরিকল্পনাটি একবার চেক করুন। আপনার কর্মজীবনে আপনাকে আরও মনোযোগ দিতে হবে। আপনার বর্তমান চাকরি বাড়ি থেকে কাজ না করার কারণে আপনি হতাশ হতে পারেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি। কিন্তু কারের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, কোনো রোগ থেকে মুক্তি পেতে শুধুমাত্র ঘরোয়া চিকিৎসার ওপর নির্ভর করা ঠিক হবে না। মানসিক আর শারীরিক দিকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়, তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। কেউ কেউ বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থা অনুযায়ী আজ ব্যয় করুন। আজ খুচরো বিক্রেতা এবং দোকানদারদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি ব্যবসায় একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে ভালো সমর্থন পাবেন।
আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা। আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে। যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কারোই ক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোন সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোন কাজের চাপ আপনার ওপরে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন যাতে আপনি চিন্তাযুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নক্ষত্রের মিশ্র প্রভাব দেখতে পাবেন। কখনো কখনো পরিবার সম্পর্কে মনে নিরাপত্তাহীনতা বোধ হতে পারে। আপনাকে এমন ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে যারা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ। ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ বিবাহিতদের স্ত্রীর কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি খুব কমই লক্ষ্য করবেন, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স অনেক ভালো হবে। আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছেন। কারও সাথে অংশীদারিত্ব করার আগে সমস্ত দিক নিয়ে আলোচনা করতে ভুলবেন না। মহিলারা তাদের ব্যবসা বা চাকরিতে বিশেষ সাফল্য পাবেন। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন।
স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অনেক শান্ত মনে হবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে প্রচুর ভালোবাসা পাওয়ার আশা করতে পারেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা চাকরি আজ অধিক লাভের লোভ ক্ষতির দিকে নিয়ে যায়। আপনাকে তুলতে হতে পারে, সাবধান। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায়ীদের তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের পাশাপাশি তাদের ব্যবসা বাড়ানোর চেষ্টা করা উচিত। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দিবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবিলা করুন। নিজের প্রফেশনে যে কোন পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্য নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিন। মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে। আপনার সন্তানদের কাছ থেকে কিছু সুখবর প্রাপ্তি অনেক স্বস্তি এনে দেবে। পরিবারে সম্পর্ক সামলানোর জন্য একটু নত হওয়াতে ক্ষতি নেই। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আজ আপনি মন থেকে কথা বলে সফলতা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রান্ত লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন।
যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্মকে অসমাপ্ত ছাড়বেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। ব্যবসা, চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় আপনাকে প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে। কিছু লোক নতুন প্রকল্প সম্পন্ন করার ক্ষেত্রে কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। আপনার রোমাঞ্চকর মনমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটন ক্ষেত্র থেকে আপনার কিছু লাভ হবার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, যারা সুস্থ জীবন চান তাদের সুষম খাদ্যের গুরুত্ব বুঝতে হবে। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন।